প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে পদার্থের অবস্থা বা এর অবস্থার পরিবর্তনগুলো সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়েছেন। এখন আমাদের ওই পদার্থের পরবর্তী টপিক, পদার্থকে আসলে ভাঙলে ধীরে ধীরে আমরা ডিপলি রসায়নের ভিতরে প্রবেশ করতেছি। আমরা পদার্থ নিয়ে যে আলোচনাটুকু করছি, পদার্থের ভিতরেরই একটা অংশ, সেটা হচ্ছে অণু। এর পরবর্তীতে আবার পরমাণু আছে। তো এই অণু পরমাণু নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। এটা রসায়নের বেসিকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এই অণু পরমাণু নিয়ে ধারণা 100% কনসেপ্ট আমাদেরকে ক্লিয়ার থাকতে হবে, তাহলে পরবর্তী টপিকগুলো বুঝতে খুবই সুবিধা হবে। তো অণুটা আসলে কি? অণুটা হচ্ছে এক বা একাধিক, সেটা একটা হতে পারে একাধিক হতে পারে, যে এক বা একাধিক পরমাণু রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়ে, এখানে একটা নতুন কথা যুক্ত হয়েছে, সেটা হচ্ছে রাসায়নিক বন্ধন। এইটা নিয়ে যদিও এখন আমাদের আলোচনা করা হয় নাই, এটা এখন না বুঝলেও হবে, পরবর্তীতে আমরা এটা ক্লিয়ার হবে এটার সাথে রিলেটেড। তো এক বা একাধিক পরমাণু রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়ে স্বতন্ত্র কণা তৈরি করলে তাকে অণু বলে। তার মানে অণুর সংজ্ঞা দিতে গিয়ে বা অণু বুঝতে হলে আমাদেরকে পরমাণুটা বুঝতে হবে। পরমাণুটা তাইলে কি? পরমাণু হলো কোনো পদার্থের ক্ষুদ্রতম একক। তো আমরা পরমাণুর কনসেপ্টটা বোঝার পর পরবর্তীতে আমরা অণুর কনসেপ্টটা বুঝবো। এই পরমাণু হলো কোনো পদার্থের ক্ষুদ্রতম একক। তার মানে আমরা যদি এইখানে পরমাণু তাহলে আবার কোথায় থেকে আসলো? এই যে এর আগে যে আমরা পড়াশোনা করলাম পদার্থ, সেই পদার্থেরই একটা কি ক্ষুদ্রতম অংশ। এই যে এখানে ক্ষুদ্রতম একক বলা হয়েছে না, এটা হচ্ছে কার ক্ষুদ্রতম একক? পদার্থের ক্ষুদ্রতম একক। তার মানে আমরা যদি সিকোয়েন্সটা করি, তাহলে প্রথমে যদি আমরা একটা পদার্থ পাই, তারপরে এই পদার্থ থেকে পরবর্তীতে আমরা পাবো হচ্ছে অণু, তার পরবর্তীতে এই অণু থেকে কি পাবো? পরমাণু। কারণ এর পূর্বে আমি বললাম যে এক বা একাধিক পরমাণু নিয়ে আমাদের কি গঠিত হয়? অণু গঠিত হয়। তাহলে এই পরমাণু থেকে বা এর ভিতরে আরো কি কি আছে, কণিকা আছে, সেগুলো নিয়ে আমরা এরপরে পড়াশোনা করব। ঠিক আছে, তাহলে এই পরমাণুটা কি, এইটা নিয়ে আমাদের একটু দেখার বিষয়। পরমাণু হচ্ছে, পরমাণু টোটালি আমাদেরকে 118টা আছে, যেটা মূলত বলা হচ্ছে পরমাণু হলো কোনো পদার্থের ক্ষুদ্রতম একক। মানে আমাদের যতগুলো পদার্থ আছে সবগুলো পদার্থের ভিতরে কোনো না কোনো এই পরমাণু উপস্থিত। তার মানে কোনো না কোনো পরমাণু দ্বারাই আমাদের এই পদার্থ সৃষ্টি হয়েছে। এই যে 118টা পরমাণু আছে, এর বাইরে অন্য কিছু দ্বারা কোনো পদার্থ হওয়া সম্ভব না।
তার মানে এই 118টা যে পরমাণু আছে সেই সম্পর্কে আমাদের একটু ধারণা নিতে হবে। কিছু কিছু পরমাণু আছে আমাদেরকে তার সংকেতগুলো মুখস্থ করতে হবে। ঠিক আছে, তাহলে এখন আমরা একটু ব্যাকে যাই, কারণ আমাদের এই যে অণু পড়াশোনার ক্ষেত্রে পরমাণুর কনসেপ্টটা কিন্তু প্রয়োজন ছিল, যার কারণে পরমাণু সম্পর্কে যতটুকু জানার দরকার সেটা আমরা দেখলাম যে এটা হচ্ছে পদার্থের একদমই ক্ষুদ্রতম একক, এই যে এখানে যেটা বলা হয়েছে। তো এরকম এক বা একাধিক পরমাণু নিয়েই আমাদের কি তৈরি হবে? অণু তৈরি হবে। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের অণুর ছিল যে এখানে বলা হচ্ছে এক বা একাধিক রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়ে স্বতন্ত্র কণা তৈরি করলে তাকে অণু বলা হচ্ছে। এক বা একাধিক, তার মানে আমি একটু আগে বলছিলাম যে আমাদের টোটাল পরমাণুর সংখ্যা কত? 118টা এই পর্যন্ত। তো এই 118টা নিয়েই আসলে আমাদের এই অণুগুলো তৈরি হয়েছে। বিভিন্ন অণুর মানে বিশ্লেষিত রূপ আছে। তো আমরা দেখি আসলে কি কিভাবে অণু হতে পারে। এখানে এরকম বিষয় যে আমি প্রথমে যদি লিখি এক পরমাণুক অণু, তারপরে থাকবে আমাদের দ্বিপরমাণুক মৌল, দ্বিপরমাণুক অণু, তারপরে চার পরমাণুক অণু, তারপরে থাকবে হচ্ছে 8 পরমাণুক অণু। আমি বলছি না যে এখানে একটাও থাকতে পারে, আবার একাধিক পরমাণুও থাকতে পারে। আবার আমাদের এখানে আরেকটা কনসেপ্ট এটাও দেখতে হবে যে বহু পরমাণুক অণু। তাহলে এক পরমাণুক অণু বলতে কি, এই যে 118টার ভিতরে আছে না, এর ভিতরেই কিছু পরমাণুকে সরাসরি অণু বলা যাচ্ছে, যেগুলোকে আসলে স্থিতিশীল। এরকম আছে আমাদের টোটালি 109টা অণু আছে, বা 109টা পরমাণু সরাসরি অণু বলা হচ্ছে, সেটা কি এক পরমাণুক অণু। যেরকম আমাদের এইখানে যদি বলা হতো এর ভিতরে সাপোজ আমি দু একটা এক্সাম্পল দিই, আয়রন, ম্যাগনেসিয়াম, এগুলো সিঙ্গেল এক পরমাণু, বা এগুলো আমাদের নর্মাল পরমাণু, তো এরা ডিরেক্টলি এক পরমাণু অণু। আমি যদি সিম্পল এখানে এক্সাম্পল দিই, আয়রন, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, etc etcetera, অনেকগুলো থাকতে পারে। এখন দ্বিপরমাণুক অণু কোনগুলো? দ্বিপরমাণুক অণু টোটাল 8টা আছে। এই 8টা অণু আমাদেরকে মুখস্থ করতে হবে। 8টা 7টা আছে, তো আমরা দেখি কি কিগুলো আছে। Fluorine, chlorine, bromine, iodine, hydrogen, oxygen, nitrogen. 1 2 3 4 5 6 7। এই 7টা আমাদের যে পরমাণু ছিল, যে 4 থেকে তো এগুলো মুখস্থ করতে হবে, আর কোনো অপশন নেই। আমাদের যে 118টা পরমাণু ছিল তার ভিতরে 109টাই পরমাণু ডিরেক্টলি এক পরমাণু অণু হিসেবে বিবেচিত। বাকি আমাদের এই যে 7টা পরমাণু এখানে দ্বিপরমাণু অণু হিসেবে বিবেচিত। দ্বিপরমাণু যে fluorine, chlorine, bromine, iodine, hydrogen, oxygen, nitrogen. এটা আমাদের সরাসরি মুখস্থ করতে হবে, খুবই ইম্পর্টেন্ট বিষয়। এখন 4 পরমাণু অণু, তাহলে আমাদের টোটালি অণু আর কয়টা অবশিষ্ট থাকে? এখানে 109টা, এখানে কয়টা গেছে? 7টা। তাহলে 109 যোগ 7, তাহলে 116টা। আর কয়টা বাকি থাকে? আর মাত্র 2টা পরমাণু অবশিষ্ট থাকে। তো এই দুইটা পরমাণুর ভিতরে 4 পরমাণু অণু হচ্ছে ফসফরাস, যেটাকে পি দ্বারা ডোনেট করা হয়। 4 পরমাণুর জন্য 4 দিছি, এগুলো দ্বি পরমাণুর জন্য 2 দিছি, এগুলো এক পরমাণুর জন্য কিন্তু 1 দিছি। 1 দিছি বলতে 1 দেওয়াও যা না দেওয়া একই কথা। তো এই ক্ষেত্রে আমাদের তাহলে আরও একটা যদি 4 পরমাণু চলে যায় তাহলে 8 পরমাণু আর একটা অবশিষ্ট থাকে, সেটা হচ্ছে এস। এস মানে কি? সালফার, S8। এই সালফারটা হচ্ছে 8 পরমাণু, মানে এরকম সালফার 8টা পরমাণু মিলে একটা অণু গঠন করে। এই হচ্ছে আমাদের এই 118টা, 1 + 1, 118টা পরমাণু নিয়ে এইভাবে অণুগুলো গঠিত হয়েছে। এর পরবর্তীতে যেগুলো আছে বহু পরমাণু। বহু পরমাণু বলতে ওই যে আমরা যেগুলো আসলে যৌগিক পদার্থ পড়ছিলাম সেইগুলোই, যেরকম এই যে পানি H2O, তারপরে CO2 বা কার্বন ডাইঅক্সাইড, এর ভিতরে কি একাধিক পরমাণু আছে, যার কারণে একে বলা হচ্ছে বহু পরমাণু অণু।